এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মহেশপুর উপজেলার পুড়োপাড়া বাজারের সেই হাই স্কুল মাঠ প্রাঙ্গণে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একজন মহিলাকে থামের সাথে বাঁধা হয়েছে। এর কারণ হলো তিনি পুড়োপাড়া বাজারের জাফরের দোকান থেকে শাড়ি সহ থ্রি পিস 3 থেকে 4টি চুরি করেছে। এর সাথে জড়িত ছিল আরও 3-4 জন। তারা চলতি বাসে জনতার কাছে শুনতে পায়, তারা বাসে উঠে চূড়ামনকাটি বাসা, যশোরের চূড়ামনকাটি তার বাসা। তিনি এই পুড়োপাড়া বাজারের জাফরের দোকান থেকে চুরি করার সময় জনতার হাতে আটক হয়েছে। জনতা মহেশপুর থানার পুলিশকে জনতা জানিয়েছেন এবং পুলিশ এসেছেন। এই ভিডিওর মধ্যে আপনাদের জানাবো,
সাথে থাকুন, বিস্তারিত পরে বলছি।
সাথে থাকুন, বিস্তারিত পরে বলছি।
বাড়ি না যাবে না, তাদের নাম কি?
পূজার মাঠে কোন পাশে বাড়ি? আমার ভাইয়ের নাম খোকন।
আমার বাড়ি কোনে?
ভাই বাড়ি ওখানে আচ্ছা। আমার
আমার এখানে গ্রামের ওখানে রেসপা কারে করবি তোর খায়ে কি হয় তোর খায়ের বাড়ি কোন?
হ্যাঁ, আমাকে ওখানে বাড়ি। মানে আমাকে বেশ করাই বাড়ি, বুঝছেন?
রেসপা কোনে?
বেশ করাই
কতদিন ধরে ব্যবসা?
মানুষ শোনেন, বুঝছেন ভাই?
এমন তুমি মুরব্বী মানুষ, আমার মাত্রা বয়স বেশি যাওয়া কমাবে না, মিথ্যে কথা বলবা না মোটে। আমার চেনো?
শোনেন, এত সিসি ক্যামেরা আছে, কোনোটাই দেখেন কিনা আমার পাশ দিয়ে।
হ্যাঁ, গায়ে হাত দেবো না, এরকম বাতাসে ঠেলা দেবো, এটা বাড়ি খেয়ে মনে জীবন সময় দেবা।
আমার দেখেন কি সিসি ক্যামেরা একটু দেখেন, আমার দেখেন কিনা দেখেন, আমি মিথ্যে কথা বিশ্বাস হয় কিনা।
সিসি ক্যামেরা কি রাখবে তোর? এই বাড়ি তো চোরের গোষ্ঠী বাড়ি চোর।
আমাদের আমি আসিনি, কোনোদিন আসিনি। কারণ আপনারা সিসি ক্যামেরায় দেখেন, সিসি ক্যামেরায় দেখলে প্রমাণ পাবেন আমি কিনা কি, সব কিছু প্রমাণ পাবেন।
কনে শিখে দিয়ে যাব, কনে শিখে দিয়ে যাব। হ্যালো, হ্যাঁ মামা বলো।
সিসি ক্যামেরায় তাই মিস হবে না।
হ্যাঁ আমি পুরোপাড়া বাজারে আছি, মহিলা চোর ধরা পড়েছে একটা।
কার চেহারা কিরকম সব পরিষ্কার দেখা যাবে।
তা কজন তুই ওখান থেকে এখানে কি করতে আসলি?
আপনারা একটু দেখেন। এখানে আমার স্বামী চুরি করে এক সপ্তাহ ধরে বিয়ে করেছে।
হ্যাঁ তুই আসছো?
হয়েছে
হ্যাঁ চলে চলে।
ওর কাছে একটা ফোন নেই, এক টাকা নেই।
কার কাছে?
এর কাছে একটা
তুই আমার 500 টাকার একটা নোট ছিল,
কোনো কথা নেই। তোমারে কনে শিখে কনে শিখে যাও সব, কনে শিখে যাও সব,
তারপরে আপনারা কোনো দোষ না, আপনাকে দোষ না। আমি খুঁজছিলাম পাইনি ভাই, একটা নোটই ছিল।
কনে শিখে যাও সব।
শাড়ি শাড়ি পেয়ে গেছে ওর কাছে?
কেন?
কনে পুলিশ আসছে, নিয়ে যাবে।
আরে বাসা জন্য মিশাতে কবে না কজন ওরা ওরা এই তোরা।
আমাদের পুরো বড় বাজারে কিছু একটু বলো ভাই। এরকম ধাক্কা মেরেছে তো মনে করি এক বান্ডিল বেরিয়েছে।
তুই করিস কি রে?
হ্যাঁ, কোন জায়গায়
আছে তো আমাদের ওইখানে।
তুমি তো বিয়ে করে গেছো তাই না? তোমার স্বামীর সাথে ঝগড়া করতে হতো। খুব সুন্দর। তা তুমি ওই কারি সাবড়ি দোকান ওই সামনে নাই
তোমরা সভ্য
ফাঁকা হয়, ফাঁকা।
সব চুপ, কেউ কোনো কথা না, সব চুপ, বাড়ি যাও,
তোদের কি বলা হয়েছে?
সাইড দা, তোদের কিরকম ভালো লাগে দেখাই।
তোমরা সভ্য সন্তান সব কথা শোনো না।
যাও যাও, সব চল যাও।
তারে না ধরে
সাইড দা।
এই সব চুপ, কেউ দেখবা দেখে চল যাও, আর যে দেখতে চাও দাঁড়িয়ে থাকো।
আমারে ধরিস, আমার ধরে। কথা হলো
চোর হোক আর যাই হোক, সে তোরা মহিলা মানুষ, দূর থেকে দাঁড়িয়ে দেখো, তোমার পুরুষ মানুষ মামলা খাবো তো।
পাশে কেউ দাঁড়াবে না, ওই
আমি বললাম যে ওই মহিলা ধরেন, দৌড়েও যাচ্ছে, তারে না ধরে আমার কাছে আপনি আপনি না না এই জায়গাটা আমার সাথে জড়াই না
মহিলার বাড়ি কানে তুই জানিস না? এই তো ডাকলে তুই চলে আসলি। কইসে দু চড় মেরে দেন, কইসে দু চড় মেরে দেন।
নায়িকা পূর্ণিমা।
আরে মারে
না মনি শোনা,
ওর যার যার মারতে চাচ্ছে
এই নায়ক, দু চার বাচ্চা তুই কথা বলছিস না?
এরা কথা ঘুরাচ্ছে ভাই, এরা কথা ঘুরাচ্ছে,
খুব সুন্দর ভাব করে ভাই, এরম যন্ত্রণা দেখে
না না আমি না, আমি ফেলিনি, আমি নিইনি।
শ্রমণ কাটি এখানে এসে যা শ্বশুর বাড়ি।
এ তুই কি চুরি করে?
শ্বশুর বাড়ি না, আমার স্বামী বিয়ে করেছে এখানে, কইরাই না আত্মগোপনেই আছে।
স্বামী বিয়ে করেছে। হ্যাঁ, তা তুমি শাড়ির দোকান ঢুকলে কেন শোনা?
ওই সামনে কথা আমি তো বুঝি না আপনার সাথে, খালি
বোঝো না।
আর তুমি এই জায়গায় বাল ছিটতে এসো শান্তি মাগি
সকালে একটু আগে
বলে করে ধন তুলতে এসো তুমি।
বললে তোমার স্বামীর সাথে বিয়ে করেছো, তা আমি এখানে আইছি।
স্বামীর দোকানে শাড়ি
তা এখন আবার এখানে উল্টো ঘুরলে হচ্ছে কেন? আচ্ছা ঠিক আছে, তোমার সাথে বলতে পারবো।
এ ভাই একটু সরো, ভাই একটু সরো।
রোজা রয়েছি, বকার সময় নেই।
আমার কাছ থেকে আপনি বসেন, আমি একটা শাড়ি নিয়ে নিই। তারপরে শাড়ি একটা না কয়টা নেছে, আমি শাড়ি নিই। ইনারা বলছে যে শাড়ি লেগেছে, গেলি ফেলাই খেয়ে দৌড়াইছে। আমাকে শিখির ধরেন, শিখির ধরেন, ওই ফেলে যাচ্ছে।
ওরে সাধু,
তারে না ধরে আমার
ওরে সাধু।
কেন?
তোরে ধরতে গিয়ে আমি দৌড়াইনি, আমি দৌড়াইনি, আমি তোর পায়ে আটকেছি আপনাকে সাথে, আপনাকে সাথে আমি দৌড়াইনি, আমি দৌড়াইনি, না না আমি দৌড়াইনি।
না, ওরা খুব সুন্দর হয়েছে। শোনা,
হৃদয়, হৃদয়, ওয়াও হৃদয়।
মুখ দেখলেই তো বোঝা যাচ্ছে।
পান খাওয়া যায়, পান খাওয়া যায়, গুল দেওয়া যায়,
ভাত পাবে।
হ্যাঁ সব খাওয়া যায়।
এই দেখি সাইড দাও, মহিলা মানুষ দেখে যাক, একটু সাইড দাও, সাইড দাও, সাইড দাও।
আসেন আসেন। এ মহিলা মানুষ একটু দেখা
না, পুলিশ আসছে, বুরকা টাকা আদায় করতে হবে না। ওই ৭,০০০ টাকা।
বাজারে কথা আপনার সাথে।
মহিলারা মহিলারা যে
ওরে বাটাম দিতে হবে।
এই সেখন যে আপনি বললেন যে আপনাদের বাড়ির পাশে বাড়ি,
তোমরা সরো।
আমরা তো সরে আইছি ভাই।
মহিলা ঠেঙা।
পুলিশ আগে এই দোকান তোমার কিরা দিয়ে কেন?
কখন আসলি?